বাবুর্চিদের খিচুড়ি রান্নায় আমরা অন্যরকম একটা টেস্ট পেয়ে থাকি। সেই টেস্টের আসল রহস্যটা কি আজকের রেসিপিতে সেই টেকনিকটাই দেখাবো, সেটাও আবার ভাতের চাল দিয়ে, যাতে সবাই তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, রোজি সিবি চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করে দেখাবো। ভাতের চাল সবসময় সব বাড়িতেই থাকে, তাই আমি এই চালটা দিয়েই রান্না করে দেখাবো। তুলার মতো নরম কিন্তু ঝরঝরে বাবুর্চি স্টাইলে এই ভুনা খিচুড়ি তৈরির জন্য থাকবে অনেকগুলো টিপস, তাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রেসিপিটি তৈরির জন্য আমি এখানে একশো গ্রাম মসুর ডাল নিয়েছি, একশো গ্রাম মুগ ডাল নিয়েছি, খেসারি ডাল নিয়েছি একশো গ্রাম। আপনারা চাইলে যে কোনো এক প্রকার বা দুই প্রকার ডাল দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। এখন এই ডালগুলোকে আমি ঘ্রাণ ছড়ানো পর্যন্ত, হালকা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এভাবে ডালগুলোকে একটু ভেজে নিয়ে খিচুড়ি রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এটা অন্য একটা পাত্রে নামিয়ে রেখেছি। এবার একটি বোলের মধ্যে আমি ভাত রান্নার চাল নিয়ে নেব। আমি দুই কাপ ভাতের চাল নিয়ে নিয়েছি, যার যতটুকু প্রয়োজন সেভাবে নিয়ে নেবেন। চালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য হাফ কাপ পোলাও চাল নিয়েছি, এটাও দিয়ে দেব, তবে এটা টোটালি অপশনাল। ভেজে রাখা সেই ডালগুলো চালের মধ্যে দিয়ে দেব। চাল ডাল একটু মিশিয়ে নেব। এখন পানি চেঞ্জ করে কয়েকবার ধুয়ে নেব। কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দেব, এতে খিচুড়ি অনেক ভালো হবে। হাতে সময় থাকলে আরও বেশি সময় রেখে দিতে পারেন। এ সময় আমি মশলাটা রেডি করে নেব। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখন রান্নাটা করে নেব। খিচুড়িটা রান্নার জন্য হাঁড়িতে একশো গ্রাম তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে ছয়টা লবঙ্গ, ছয়টা এলাচ, দুইটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি দিয়ে দেব। এগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক চা চামচ আস্ত জিরা। আমি কোনো বাটা জিরা ব্যবহার করব না। বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি, এগুলো হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেব রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ। এগুলো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া।
শুকনো ঝালের গুঁড়া এক চা চামচ বা প্রয়োজন মতো। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা সেই চাল ডালের মিশ্রণটা দিয়ে দেব। ডালটা আমার আগে থেকেই ভাজা আছে, তাই খুব বেশি না ভাজলেও চলবে। ভাজতে ভাজতে যখন দেখবেন নিচ থেকে কিছুটা লেগে যাচ্ছে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। চাল ডাল মিলে মোট সাড়ে তিন কাপ হয়েছিল, তাই সাড়ে তিন কাপ চাল ডালের জন্য আমি মোট সাত কাপ পানি দিয়ে দিয়েছি, অর্থাৎ চাল ডালে ডাবল পানি দিতে হবে। নতুন ধানের চাল হলে পানির পরিমাণ কিছুটা কমিয়ে দিতে হবে। মিশিয়ে নিয়েছি। এখন একটু ফাঁকা রেখে ঢাকনা লাগিয়ে রান্নাটা করে নেব। তবে মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে কয়েকবার নেড়ে দিতে হবে, নইলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবারও ঢাকনা লাগিয়ে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। এবার ঢাকনা তুলে নেব। পাঁচ সাতটি কাঁচা ঝাল দিয়ে দেব। এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, স্টার মশলা সহ সব ধরনের মশলা ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দেব দুই চা চামচ। কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব, খিচুড়ির সাথে মিশিয়ে দেব। চারিদিক থেকে ভাতগুলো তুলে মাঝখানে দিয়ে দেব। ভাতগুলো মাঝখানে দেওয়ার পর এখন ঢাকনা লাগিয়ে একদম লো আঁচে দমে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নেব। মাশাআল্লাহ, দারুণ একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। ফাইনালি রান্না হয়ে গেল খুবই মজার খিচুড়ি। এই খিচুড়িটা যেমন নরম মোলায়েম হয়, আবার একটার গায়ে আরেকটা লেগেও থাকে না। বাড়িতে এভাবে একবার এই খিচুড়িটা রান্না করে দেখবেন, নিরাশ হবেন না ইনশাআল্লাহ। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।